এখানে এসে ready করে কমপ্লিট করে তারপর হচ্ছে বুঝলে সমস্যা আপনি মোটামুটি বলুন যদি কি তারপর সেই আপনাদের ভদ্রলোক ফোন করেছিল কি উনি আমাকে বললেন যে আলাপ কথাটা কথা বলে ঠিক আছে ও দিদি স্যার ডাইরেক্ট কথা বলে ঠিক আছে আমাকে কালকে আমার অফিসে এসে বলছিল তোমার কাছে কালকে সকালে হতে যাবে